একটা ভিডিও বানাই। চলো না। চলো আজকে একটা চ্যালেঞ্জ করি।
একটা চ্যালেঞ্জ করি।
চ্যালেঞ্জ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে ভিডিওর শুরুতে তো দেখলে যে ঠাম্মা আর নাতিনে মিলে খুব ঝগড়া চলছে, একটা চ্যালেঞ্জ নাকি করবে আমার ভাইজির আবদার। তো মা করতে চাইছিল না, সারাদিন কাজকর্ম করে এসে একটু বসেছিল না, ও তো খুব রিকোয়েস্ট করছিল, পায়ে ধরে বলছিল ঠাম্মা একটু খেলো। তো আজকে কালার চ্যালেঞ্জ। এই দেখো কার্ডগুলো প্রথম এলোমেলো করে নিয়েছি। এইটা হবে কি, একজনে দুটো করে কার্ড তুলবে। তো যদি same same card মিলে যায় তাহলে তো মানে ও পারলো, আর যদি same same card না হয় তাহলে ওকে ভরানো হবে কালার দিয়ে। তো এই দেখো আমি এখন বুঝিয়ে দিচ্ছিলাম, আমার ভাইজি বলেছিল, তো ভাইজিকে বললাম মাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ওরা দুজন যদি বোঝাতে যায় তাহলে তো ঝগড়া লেগে যাবে। তো আমি মাকে বোঝাচ্ছিলাম, এই যে যদি একটা ফ্লাওয়ার শেপ তুলো তাহলে তোমাকে আরেকটা ফ্লাওয়ার শেপ তুলতে হবে, তাহলে তুমি পারলে, যদি না পারো তাহলে তোমাকে রং দিয়ে ভরানো হবে। তো এটাই বলছিল। তো দুই রাউন্ড খেলা হয়েছে, ফার্স্ট রাউন্ড আর সেকেন্ড রাউন্ড, কেননা ফার্স্ট রাউন্ড একদম অল্পেতে শেষ হয়ে গেছিলো, আর আমার ছেলেও রেগে মেগে কার্ডগুলো ফেলে দিয়েছিল, তো সেজন্য আর দ্বিতীয় রাউন্ড আবার খেলতে হলো। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share করে আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, আমাকে তোমরা সাপোর্ট করবে। তো কালারগুলো এখন একটু মিক্স করে নিচ্ছি। তো ভাইজির খুব আবদার, কবে থেকেই বলছিল চলো পিসি একটা চ্যালেঞ্জ করি, চ্যালেঞ্জ করি। তো দেখতে থাকো তোমরা, তো শুরু হোক।
আমি নাই মানে নাই।
নাই না, হার্ট শেপ। এখন বাইর করো হার্ট শেপ। তাই মিল্লা গেছে গিয়া।
ইয়েস, আমার ঠাম্মা যাও, আমি লাগাই।
এখন তুমি যাও, এদিকে যাও। শরম লাগতো না, শরম লাগতো না।
আমি আইছি। মা, আমার কি হবে?
দাঁড়াও।
না, আমার কিছু হচ্ছে না। ঠাম্মার পরে, হ্যাঁ, পরে তুমি।
ওই যে ঠাম্মা তুলতাছে, হ্যাঁ।
10, 10, 10, এটা হলো diamond shape.
Diamond. শুনো, উড় করি না। ও।
আয়ো। দেখি, দেখি, দেখি। দাঁড়াও।
দেখছো নি?
এটা শেপের নাম কি দেখো?
আচ্ছা, ফ্লাওয়ার এটা।
পাতা, পাতা। ইয়ে, খুশি।
শুনো।
দেখাইও।
কুইন।
কুইন। এখন তুলো আর একটা। কিং।
ঠাম্মা।
এটা কুইন। দাঁড়াও, দাঁড়াও, তিরঙ্গা তুলো।
কুইন, দেখিলাও সব। কুইন তুলো।
জোকার।
জোকার।
মিলছে না। দেখাইতে দেও।
জোকার।
মিল্লা গেছে।
রেখে দাও সাইডে। কার টার্ন? আমার, আমার টার্ন।
এখন তোমার। হ্যাঁ, করো, করো, করো।
Six flower. Flower, ইয়ে।
মিল্লা গেছে গিয়া। এখন
এই দেখো, ফ্লাওয়ার, ফ্লাওয়ার।
এখন মা, এখন মা।
এটা আমার লাগে এটা। ধরছে। ওই তো ফ্লাওয়ার।
ফ্লাওয়ার।
এই দেখো। ফ্লাওয়ার আর নাই তো।
আছে।
তিনটা।
আচ্ছা।
কিং! কিং ফ্লাওয়ার।
দেখাইতে দে, তে সবাই এরকম অরবরি করলে হয় না তো।
আইয়া, আইয়া।
আর
হার্ট, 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 ইয়ে।
মিল্লা গেছে আমার।
লাও।
না গো, তোমার সামনে তো।
আমি
ওখানে আমারে দেও।
ঠাম্মাইও লাগাইতো আমারে।
না, না।
তুমি লাগাইতা নি আমারে?
না, না, আমি লাগাই।
হার্ট।
হার্ট।
হার্ট আর নাই।
আছে, চারটা চারটা দেও হইছে। ঠাম্মার সময় তো মামা হইছে, তোমার সময়। এত অরবরি করলে হয় না। কিতা দেখো কিতা? Heart, black heart.
আইয়া, আইয়া।
একটু কমে। জোকার।
দেখি তা তুলো। তোমার বারবার মিলে।
এই দিছে এরকম, তোমরা সামনে তো এলোমেলো করলাম, জোকার মিলছে, এখন তুমি দেও।
আমার ওখান ঠাম্মার পড়াইবো, ঠাম্মার। দেখি দেখাই দিছি, পাতা, পাতা, পাতা। দিলে সাদা।
আর রইছে দুইটা আছে, একবার আমি, একবার তাই, শেষ। তাই এখন তুমি লাগাইবা, এখন আমি না নি?
তো ভাইজির অনুরোধে করা চ্যালেঞ্জিং ভিডিও প্রায় শেষের দিকে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার মা লাস্টের দিকে একটু চিটিং করেছিল বাঁচার জন্য, আমার ভাইজির হাত থেকে রক্ষা পায়নি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে এই ধরনের ভিডিও আরও দেওয়ার চেষ্টা করব। আর like, comment, share, subscribe করে আমাকে সাপোর্ট করবে। আর আমরা কিন্তু খুব এনজয় করেছি এই ভিডিওটাতে। তো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।